হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Nahar's Kitchen-এ আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে 1 কেজি দুধ দিয়ে পারফেক্ট 1 কেজি মিষ্টি দই বানিয়ে দেখাবো। তো আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে এবং মনোযোগ সহকারে পুরোটা ভিডিও দেখবেন। 1 কেজি দুধের জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি নিয়েছি। সেখান থেকে অর্ধেক পরিমাণ চিনি যে কোনো ধরনের ফ্রাই প্যান বা প্যানে দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিব। মিডিয়াম টু লো আছে এই ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। কোনো ধরনের পানি ব্যবহার করিনি আমি, আপনারাও চেষ্টা করবেন পানি ছাড়া ক্যারামেলটা তৈরি করে নিতে। এভাবে কিছুক্ষণ জাল করে নিলেই কিন্তু ক্যারামেলটা তৈরি হয়ে যাবে। ক্যারামেলটা তৈরি হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি জাল করে রাখা 1 কেজি পরিমাণ গরুর দুধ।
তো আমি এখন 1 কেজি দুধের 3 ভাগের 1 ভাগ কমিয়ে নেব।
তো আমি এখানে অ্যাড করে দিচ্ছি আধা কাপ পরিমাণ গুঁড়ো দুধ ও বাকি সে চিনিগুলো। তো এবার আমি এগুলোকে নেড়ে চেড়ে বলক এনে
3 ভাগের 1 ভাগ কমিয়ে নেব।
তো দেখতে পাচ্ছেন দুধগুলো কিন্তু 3 ভাগের 1 ভাগ কমে গিয়েছে। তো এই মিশ্রণটি এখন দই তৈরির জন্য একদম পারফেক্ট মিশ্রণ। তো এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করতে রেখে দেব। এই মিশ্রণটাকে কুসুম কুসুম অবস্থায় কিন্তু সেট করতে বসিয়ে দিতে হবে। তো এখানে আমি প্রায় একটি ছোট দধির কাপ নিয়েছি এবং সেই দধিটাকে ভালো মতন হ্যান্ডের সঙ্গে মিশিয়ে সেই দুধের মিশ্রণ দিয়ে দিচ্ছি। তো এবার যে পাত্রে দইটা বসাবেন সে পাত্রে অল্প একটু দই দিয়ে ভালো মতন সাইড দিয়ে মিশিয়ে নেবেন বা লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু দইটা ভালো মতন জমে যাবে। তো এবার আমি পরিমাণ মতো পাত্রে দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি দই জমানোর জন্য। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলো পাত্রে দিয়ে দিয়েছি। তো এমন একটি বড় ফ্রাই প্যানে এবার জারগুলো বসিয়ে দেব জমানোর জন্য। তো এখানে আমি ঢাকনা দিয়ে ছিদ্রটা বন্ধ করে দিয়ে পাতলা কম্বল দিয়ে ঢেকে প্রায় এক রাতের জন্য রেখে দিব। এক রাত পর দেখতে পাচ্ছেন আমার দইটা কিন্তু পারফেক্টভাবে জমে গিয়েছে। ভিডিওতে দেখে কিন্তু আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এই দইটা কিন্তু পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে মাশাআল্লাহ, কোনো ধরনের পানি কাটেনি, একদম পারফেক্ট হয়েছে দইটা। তো ভিডিওতে দেখে হয়তো বা বুঝতে পারছেন। আপনারা এই দইটা চাইলে ঝটপট বানিয়ে নিতে পারেন, ইফতারে এই রেসিপিটা ফলো করতে পারেন, তাহলে দেখবেন ইফতারটা জমে যাবে। দই জমানোর পর কিন্তু প্রায় 2-3 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রাখতে হয়, তাহলে কিন্তু দইটা আরও ভালোভাবে জমে যায়। আপনারা যদি এমন দই বাজারে কিনতে যান কিন্তু অনেক টাকা পড়ে যাবে, আর আপনারা যদি এমন বাসায় বানান তাহলে কিন্তু আপনার অনেক টাকা সাশ্রয় হবে। দোকানের থেকেও কিন্তু এই দইটা খুবই খেতে মজা এবং খুবই পিওর, কোনো ধরনের ভেজাল নেই এই দইতে। তো আপনাদের দেখানোর সুবিধার্থে আমি কিন্তু দইটাকে কেটে দেখিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন দইটা কিন্তু সুন্দর হয়েছে, আপনারা চাইলে বাসায় একবার ট্রাই করতে পারেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।